এখন পুচকিগুলো এখন দিই, আমিও খাইলাম। দেওয়ালি কা মিষ্টি কে খায়েঙ্গে।
দেওয়ালির মিষ্টি তো আমগো ঘরে আয়া পড়ছে বন্ধুরা, তুমগো ঘরে আইছে তো বন্ধুরা? মানে তোমার দাদা ভাইরে প্রত্যেক মানে কত কোম্পানি টোম্পানির থেকে থাকে না, এখান থেকে ওরে প্রত্যেকবারে মিষ্টি টিষ্টি মানে অনেক কিছু আইনা দেয়, অনেক প্যাকেটিং ট্যাকেটিং অনেক কিছু আইনা দেয়। তো এই এই প্যাকেটিংটা আনছে, আরও দুই তিনটা প্যাকেটিং আনছে। তো তারপরে তো দেখতেই পারছো আম ঘরে লাইটিং টাইটিং লাগানো হয়ে গেছে। এটা কিন্তু দেওয়ালির দুদিন আগের ব্লগ করতেছি, ঠিক আছে? তো লাইটিং টাইটিংগুলো আমার বড় ভাসুরে লাগাই লেতেছে। আমার জালে এদিক দিয়ে আগের কয়েকটা লাইট আসলো, এগুলো তো মানে খুলতাছে কিন্তু ভালো পায় নাই, এত অনেকবার অনেক মানে লাইট আসলো, তো লাইটগুলো আর ভালো আসলো না। তো তারপরে এ দেখো আমার ননদ এদিকে নাচতাছে, একটা ননদ দেখবা, আমি কমু তিনি নাচ কি সুন্দর নাচবো দেখবা, হ্যাঁ এ দেখো।
নাচ। বাহ, দারুণ দারুণ দারুণ।
পরে দেখলাই বন্ধুরা, দেখলে আমার ননদে আমি যে কইলাম নাচতে সুন্দর নেচে নিল। তারপরে তো এদিকে কি সুন্দর করে লাইট লাগে সব আমার বড় ভাসুরে একটা লাইট ভালো আসলো না জানো, আগের বছর যতবার কিনে প্রত্যেকবারই নতুন নতুন লাইট কিনতে লাগে, একবারও ভালো থাকে না। তারপরে দেখো এই যে ওইটা কি ফল, তো আমি জানি কিন্তু ফলটা এটা আমগো মানে আমার বিয়ার আগে আমগো আমার বাপের বাড়িতে আসলো মানে এই ফলটা দেখছো, আর নামটা কমু না কিন্তু নামটা তোমাকে কইতে লাগবো, ঠিক আছে? দুপুরবেলা খাওয়ার পরে তোমার দাদা ভাই এনে লিছে অনেকগুলা ফল, প্রত্যেক মানে কি কমু সবসময় আম ঘরে মানে বাচ্চাগুলোর লাগে ফল থাকে, এটা এটা আনছে। তো এটা গুড ইভিনিং বন্ধুরা, তো এই ফলটার নামটা কিন্তু অবশ্যই জানিয়ে দিও। আর ভাসুরে যে খুব সুন্দর করে দেখো আমগো বিল্ডিংটা সুন্দর করে সাজাইছে, লাইটিং মানে দেখো দেওয়ালির আলো যদি না থাকে না ভালোই লাগে না। আর বাচ্চারা তো মানে কি কমু, বাচ্চারা যে এত খুশি হয়েছে, বাচ্চারা তো খুশি হয়েছে, আমিও নিজেই খুশি হয়ে গেছি গা, আমারও খুব ভালো লাগতেছে কি কমু। এ দেখো সবগুলা সুন্দর করে সুন্দর করে আমি এডিট করছি দেখো, মানে আর ভিডিওগুলা সম্পূর্ণ ভিডিও আমি করছি, কীরকম হয়েছে ভিডিওটা, কীরকম হয়েছে এডিটটা, কীরকম হয়েছে আমার ভিডিওটা কেমন লাগে তোমাকে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাইতে বলবো না। তো কি সুন্দর লত লত করে কি সুন্দর এই এটা লাইটগুলা। তারপর গুড মর্নিং, এটা হচ্ছে তোমার দেওয়ালি মানে কালী পূজার দিন, ঠিক আছে? রাধে রাধে বন্ধুরা। তারপর গুড মর্নিং তো সবাই দেখাই লীলা। তারপরে আমার মাইয়া দেখো মানে কি হে এখন কয়দিন থেকে যে কি মর্জি একটা ধরছে জানো, মানে কি কম বাচ্চা মানুষ তো এগুলাই। তারপর দেখো মর্জি ধরছে কি হে এখন সবসময় এখন বড় বড় প্যান্ট পরে, জামা পরে লগে বড় প্যান্ট পরে জানো। তারপরে আমার ঘরের মানে দেখছো তো মানে যতবার ঘর টর গোছায় বাচ্চাগুলোর অবস্থা দেখো, ঘর বাড়ি মানে ভরা লাই। আচ্ছা যাই হোক বাচ্চা তো এরকমই। তারপরে দেখো আমি নিচে আসার পরে তারপর এই মানে আমগো আট আটটা সবজি দেওয়ার তরকারি বানা, ওইটি আমরা পরের দিন খাই। তারপরে এটা হয়েছে পাত, এটা হচ্ছে তারা তারা কইতাছি, এটা হচ্ছে তোমার বরের ভাত। এই বরের ভাতটা যে বর মাঙ্গে সে বর পায় এটা। তাও এটা আমাকে পাড়ার থেকে দিছে,
খাইতেছি কত বন্ধুরা, ওই যে আশ্বিনের রান্ধে কার্তিকে খায় যে,
এটা খাইতেছি বুঝছো।
এই যে উম এত ভালো লাগে। বিয়ের আগে আমগো পাড়াতে খুব মানে বাপের বাড়ির এদিকে অনেকে করতো, আমগো ঘরেও করতো, শ্বশুর বাড়িতে আবার এই নিয়মটা নাই। তো এখানে ওই পাড়ার মানুষের দিছে। আমি খাইতে যে এত ভালো পাই, আমার মতন কে কে ভালো পাও অবশ্যই কমেন্ট বক্সে জানাই দিও। আর ফুটা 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 তো ফুটা তো ফুটা তো ফুটা।
Hello guys, welcome back to my new channel. বাহ,
দেখো বন্ধুরা, ছোটবেলার কথাগুলো মনে পড়ে গেছে আমগো ঘরের। দেখো বাচ্চা কাচ্চাগুলো দেখা।
ওই আবির বেশি আবির বেশি ওই জলে গেছে ড্যাম ড্যাম ওটা ড্যাম।
ফুটা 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 ফুটা।
বাহ,
আর কি সুন্দর না জিনিসগুলো, কাঠি মতন বোমগুলা।
হ্যাঁ
দেখা দেখা তো।
ये দেখো গাইস।
হ্যাঁ ফুটা ফুটা।
ভাই
মা এই যে,
বাহ, আবির হাট ওই
ও মা,
এ ভাই ছিটে লেগেছে ছিটে লেগেছে।
দেখছো দেখছো বন্ধুরা দেখছো, দেওয়ালির মিষ্টি এসে না, তো মিষ্টি খাইতেছি বুঝছো।
ওই তুই বেশি করে।
একটু এখন পুচকিগুলো এখন দিই, আমিও খাইলাম। দেওয়ালি কা মিষ্টি কে খায়েঙ্গে।
এটা বন্ধুরা এটা সন্ধ্যার সময়, তখন মানে কি করুম কত, এখন চোদ্দ পুরুষের যে বাতিটা ধরায়, তো এই যে দেখো এটা ধরাইতেছি। তো এটা কার কার এরকম নিয়ম আছে অবশ্য জানায় দিও। তো আমগো এটাই আমার শ্বশুর বাড়ি ক, আমার বাপের বাড়ি ক, মানে এই নিয়মটা আছে। তো এই নিয়মটা পালন করে লইতেছি আমি, ঘরের বউ তো পালন তো করতেই লাগবো, ঠিক না? তো চারিদিকটা আমি করছি, আমার এটা আমার ননদে করতেছে, আমার ননদের করতেছি একটু সুন্দর করে সবাই আবার ঘুরায় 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 একটু দেখাইলো। তো তারপরে দেখো আমি এখন সুন্দর করে এটা মুছছি, এটা কলা পাত কি কলা গাছের ইয়ে তো, তো ভালো মতন মুছছে আমি ঘরে লই যাইতেছি, ঠিক আছে? তো ভালো মতন তারপরে দেখো ঠাকুর ঘরটা তোমরা একটু দেখাইতেছি। তারপরে যাই আমি প্রদীপগুলা সুন্দর করে ধরাই এলাম এখন। তো সকলে দেখামো, দোকানের দিকেও যামু, আমার দেওয়ারও ওইদিকে ভিডিও করতে আছে, ঠিক আছে? তারপরে দেখো সব জায়গায় সুন্দর করে প্রদীপগুলা ধরাই দিলে। কলা পাতার তো মানে খুব ইয়ে করে দিতে লাগবো, সলতাগুলা ভিজায় ভিজায়, মানে এটার নিয়মটা হচ্ছে এরকম, সলতাগুলো ভিজায় ভিজায় দিয়ে দিতেছি। তো ওই দোকানের দিকে অ্যাপোসিটে রাস্তাতে বুঝছো, এটা আমগো দোকানে, ঘরের সামনে আমগো দোকান, তো এখানে দিয়ে দিতেছি। তো তারপরে দেখো এইদিকে দিতেছি, ওইদিকে দিতেছি, মিডিলে আমি ভুলে ভুলে মিডিলে যাইছিলাম, দেখো আবার মিডিল থেকে সরে আবার ওইদিকে লইয়া যাবো আমি।
তারপরে আমার এই যে ছোটো জাল আর আমি আয়া পড়ছি, আমার বড় জালেও সারা ওইদিকে ওই যে বিল্ডিংয়ে টিল্ডিংয়ে যা যা আছে ওইদিকে ওইদিকে সব দিকে আমরা তিনজনে তিন দিকে আয়া পড়ছি। ছোটো জালটা আমি এদিকে লয়ে আসছি একলা একলা, তো আমি তো আমার লগে লয়ে আসছি, আমার লগে আমার আর ননদও আইসে আর আমার ছোটো জালও আইসে। তো আমরা আমরা আইসি, আমার জালও ওইদিকে আবার বড় জালও ওইদিকে দিতে আসে বন্ধুরা। তারপরে আমরা ঘরের দিকে এখন মানে হয়ে গেছে, এখন আমরা ঘরের দিকে যেতেছি গা। তারপরে যে ঘরের দিকে যেতেছি, তারপরে দেখা যায় যে আমার ছোটো জালে একটু হাত ধুয়ে লিতেছে। তারপরে দেখা যাচ্ছে নি আমি আমার ননদ একটু ভিডিও কর না রে, ভিডিও না করলে ভালো লাগে কও, সুন্দর করে একটু মানে। তারপরে আবার তোমার দেখা লাগতেছে, আবার এক ঝলক দেখা লাগতেছে, মানে আমার এতটা ভালো লাগতেছে লাইটিংগুলো। তোমরা একটু একটু কমেন্টে জানাইও যে আমার ঘরের লাইটিংগুলো সাজানো কীরকম হচ্ছে। ওই দেখো আমি নিচে, ঠিক আছে, আমার মানে কি কম আর আমার খুব ভালো লাগতেছে। তারপরে আবার প্রদীপ লয়ে আসছে, আবার কোনখানে জানি আমার শাশুড়ি কইছে দিতে, ওই যে আমগো দুদিকে দুইটা মোটর আছে তো, তো মোটরের ঘরে আবার দিতে ভুল গেছিলাম, এখন আবার মোটরের ঘরে দিতে আয়া পড়ছি, ঠিক আছে। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগছে কমেন্ট বক্সে জানিও। Tata, bye bye.